উলুবেড়িয়ায় নাবালিকাকে গণধর্ষণ কাণ্ডে ধৃত যুবক শেখ মোশাররফকে সাত দিনের পুলিশের হেফাজতের নির্দেশ দিল উলুবেড়িয়া মহকুমা আদালতে। সূত্র মারফত জানা যায়, বুধবার সন্ধ্যায় উলুবেড়িয়া স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন রেল লাইন এলাকায়। জানা যায়, বুধবার সন্ধ্যায় উলুবেড়িয়া এক নাবালিকা উলুবেড়িয়া স্টেশনে তার জামাইবাবুর সঙ্গে দেখা করতে বাড়ি ফিরছিল রেল লাইন ধরে। অভিযোগ, ঠিক সময় সেই সময় বেশ কয়েকজন যুবক ওই নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণ করে ওই নাবালিকাকে। এদিকে এই ঘটনার খবরের পর ঘটনাস্থলে অজ্ঞান হয়ে পড়ে ওই নাবালিকা। পরে তার জ্ঞান ফিরলে বাড়ি গিয়ে গোটা ঘটনা পরিবারকে জানায় ওই নাবালিকা। পরে পরিবারের অভিযোগের ভিত্তিতে রাতেই ঘটনাস্থলে যায় রেল পুলিশের কর্তারা। পাশাপাশি নির্যাতিতা ওই নাবালিকাকে ভর্তি করা হয় উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে। এদিকে বৃহস্পতিবার সকালেই ঘটনাস্থলে উলুবেড়িয়া হাসপাতালে যায় রেল পুলিশের কর্তারা। পাশাপাশি ঘটনায় জড়িত এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে উলুবেড়িয়া মহকুমা আদালতে তোলা হলে বিচারক অভিযুক্ত ওই যুবককে দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বলেই জানা যায়।
আপনার চোখের যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন আমতা কলেজ মোড়ে অবস্থিত অপটিক I চশমার দোকানে। ঠিক সর্বদা অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা ডিজিটাল কালার কম্পিউটার মেশিনে চক্ষু পরীক্ষা করা হয়। শুধু তাই নয়, অপটিক I এই চশমার দোকান আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র কুড়ি টাকা মূল্যের সম্পূর্ণ এক বছরের জন্য বিনামূল্যে ডিজিটাল কালার কম্পিউটার মেশিন দ্বারা আপনার চক্ষু পরীক্ষা করানোর সুবর্ণ সুযোগ। ঠিকানা আমতা কলেজ মোড় চৌরাস্তা, মালঞ্চ মার্কেটের নিচের তলায়, আমতা কলেজের পাশে, আমতা, হাওড়া। এই অপটিক I চশমার দোকানে রয়েছে নিজস্ব ওয়ার্কশপ, যেখানে আপনি মাত্র দশ মিনিটের মধ্যেই পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় চশমা। আমাদের দ্বারা পরিচালিত এই ভিডিওটি দেখে যদি আপনি যোগাযোগ করেন অপটিক I নামক এই চশমার দোকানে, তাহলে চশমার ফ্রেম ও গ্লাসের মূল্যের ওপর পেয়ে যাবেন কুড়ি শতাংশ হারে আকর্ষণীয় ছাড়।
দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন phone nine six seven four three six five one eight zero অথবা nine eight seven five four six one eight four one নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে পড় Saint Xavier's public school, Jibanjyoti campus, Jaipur, Kalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই নম্বরে।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।